আমাদের এই কোম্পানীগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ এম সাইফুর রহমান ডিগ্রি কলেজ, এই কলেজটি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী জনাব এম সাইফুর রহমান সাহেব এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি আশা করেছিলেন এই কলেজটি ওই বাংলাদেশের মধ্যে একটি শ্রেষ্ঠ অন্যতম বিদ্যাপীঠ হবে। কিন্তু এই দুর্নীতিবাজ অদক্ষ শিক্ষক নিপীড়নকারী, ছাত্রছাত্রী নিপীড়নকারী এই নজরুল ইসলাম অধ্যক্ষের কারণে আমরা প্রায় একশো বছর পিছিয়ে গেছি। এই কলেজটি জাতীয়করণ হয়নি, এই কলেজটিতে অনার্স কোর্স চালু হয়নি। এই দুর্নীতিবাজ অধ্যক্ষ এক এক কোটি আশি লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। ডিজি মহোদয় বরাবর আমরা সকল শিক্ষকগণ আমরা অভিযোগ করেছিলাম এবং সেই অভিযোগ প্রমাণিত হয়েছে এবং তার অর্থ কেলেঙ্কারি প্রমাণিত হওয়ায় আমরা শিক্ষক সমাজ সবাই দাবি করতেছি, শিক্ষক কর্মচারী এবং এলাকাবাসী সবাই সোচ্চার আজ তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই এই পদত্যাগের মাধ্যমে আমরা এই কলেজকে সুন্দরভাবে সাজাতে চাই, আমরা এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দর করতে চাই। আপনার সবাইকে আমি এই এই অধ্যক্ষ নজরুল ইসলামের অপসারী অপসারণের দাবিতে সোচ্চার হওয়ার দাবি জানাই।
চেহারাটার দিকে তোমরা তাকাও। আজকে যখন আমরা একটা বাংলা হাই স্কুল যখন দেখেছি, আজকে অট্টালিকা গড়ে উঠেছে পাঁচতলা ভবন। আর Saifur Rahman degree college, M Saifur Rahman degree college কোম্পানীগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ, কিন্তু কোথায়? এখানে যে বিল্ডিং আমাদের জনগণ সাইফুর রহমান করে দিয়েছিলেন সেইটাই আছে, সেইটাও ক্ষয়ে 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 হয়ে খসে পড়ছে। আজকে এই ষোলো বছরে এক মুঠ মাটি সরকারের পক্ষ থেকে এই কলেজে আসে নাই। এইটা আমাদের ব্যথি, আমরা ব্যথিত, আমাদের অন্তর ব্যথায় জর্জরিত। তোমরা দেখো এখানে একটা ডিগ্রি কলেজ হয়েছে। এখানে এই ডিগ্রি কলেজ করার জন্য এই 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 নজরুল ইসলাম যে নাটক করেছে তা বলতে গেলে অনেক সময় লাগবে। এখানে একটা সেন্টার হলে হওয়ার কথা ছিল, সেন্টারটা সে করবে না। সেন্টার কোথায়? গোয়াইনঘাট। এখান থেকে যেতে রাস্তাঘাট যখন ভাঙ্গা ছিল, তোমরা তো সাক্ষী, রাস্তাঘাট ভাঙ্গা ছিল। কোম্পানির মধ্যে এই ছেলেমেয়েরা ওখানে চার ঘন্টা পাঁচ ঘন্টা জার্নি করে সেখানে ডিগ্রি পরীক্ষা দিয়েছে। আমরা রিকোয়েস্ট করেছি এই কলেজে সেন্টার হোক, কিন্তু তিনি দেখা যায় তার বক্তব্য কি, সেন্টার হলে ছাত্র বেড়ে যাবে, ছাত্র বেড়ে গেলে কি হবে, তার অযোগ্যতা প্রমাণিত হবে, অযোগ্যতা প্রমাণিত কি হলে কি হবে, এই নজরুলের নামের অধ্যক্ষ নামের অধ্যক্ষ এখানে আর থাকতে পারবে না। আজকে এই কলেজ থেকে এক দফা এক দাবি, নজরুল তুই কবে যাবি? তোমরা একমত?
যদি একমত হও তাহলে আর বসে থাকার সময় নেই, আর চুপ করে বসে থাকার সময় নেই, প্রতিবাদ করতে হবে। প্রতিরোধ আসলে প্রয়োজনে তোমাদেরকে আরো সাইদ হতে, আবু সাইদ হতে হবে। আমরা যারা শিক্ষক আছি আমরাও মানসিকভাবে প্রস্তুত আছি, আমরাও প্রয়োজনে নজরুলকে সরাতে যা যা করণীয় তাই আমরা করব। প্রয়োজনে আমরা আবু সাইদকে অনুসরণ করে অসংখ্য আবু সাইদ এই এম সাইফুর রহমান এত নতুন করে আবির্ভূত হবে।
মানে সরকার গেছে আজকে ঢাকা ভার্সিটির কেন ওই যে ভিসিকে পদত্যাগ মানে করতেই হয়, মানে দাবি কেন উঠে?
শাহজালাল ইউনিভার্সিটি।
এই যে শাবিপ্রবির যে এই যে ভিসি কেন পদত্যাগের কিন্তু প্রশ্ন উঠে, ওই এই যে প্রধান যে বিচারপতি এটা তো যে সাংবিধানিক পোস্ট, আর কেন পদত্যাগের প্রশ্ন উঠে? মানে আচ্ছা, কেন পদত্যাগের প্রশ্ন উঠে? এই যে সাইফুর রহমান কলেজের প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে, ওই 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 যে গোলাম নবীকে পদত্যাগ করতে হবে, নিশ্চয় তার পিছনে তার কারণ আছে, নিশ্চয় তার কারণ আছে। আচ্ছা, কারণটা কি? কারণটা হলো উনি উনার এই যে দুর্নীতি আর মানে যত কুকর্ম সব কিছুকে উনি ওই যে এই যে মাটি চাপা দেওয়ার জন্য তার যাতে ক্ষমতা দীর্ঘস্থায়ী থাকে সেজন্য উনি এই যে ক্ষমতাসীন দলের আশ্রয় প্রশ্রয়ে ছিলেন। যেমন এই আমরা তাদের কাছে অসহায়, তাদের যে ক্ষমতার যে দাপট, তার কাছে আমরা প্রতিবাদ করেও আমরা যখন প্রতিবাদ করি আমাদেরকে ট্যাগ দেওয়া হয়েছে যে কেউ তা বিএনপি করে, কেউ তা জামাত করে, এই করে সেই করে। এখানে যা আমরা যত যে শিক্ষক মন্ডলী আছি, আমি সহ সবাই, এই যে কেউ আছি এই যে আর্থিকভাবে নির্যাতিত, কেউ আছি যে পদ পদবিতে নির্যাতিত, কেউ আছি আমরা মানে এটা এটা বলে শেষ করা যাবে না।
দিয়ে তার তার বাইরে বাইকে সে এখানে প্রতিষ্ঠিত করেছে এবং তাকে এখানে প্রিন্সিপাল করার জন্য সে এখানে আমরা পরিশ্রম করেছে, পরিশ্রম করে সব কলেজের সাথে সহযোগিতা করেছে। তো আইন মান্য করেছে, যে কোনো ইয়ে করে নাই যে এখানে কলেজ প্রতিষ্ঠা করেছে, সে প্রতিষ্ঠা করে। সাইফুর রহমানের স্বপ্ন ছিল, এলাকাবাসীর স্বপ্ন ছিল, কিন্তু আমাদের স্বপ্নকে, এলাকাবাসীর স্বপ্নকে সে তিল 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 করে ধ্বংস করে দিয়েছে।